নমস্কার, মালতীজ হেলদি ফুড চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বাদাম ভাজা তো আমরা প্রায় প্রত্যেকেই খেয়েছি, কিন্তু আজকে আপনাদের সাথে বাদাম বাটার একটি রেসিপি শেয়ার করব। তো দেখুন, কাঁচা বাদামগুলিকে প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছি। খুব কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু স্বাদ ডিফার করে ভাজার অনুপাতে। ভাজার পর বাদামগুলো একটু ঠান্ডা হলে তারপর খোসাটা ছাড়িয়ে নেব হাত দিয়ে এরকম ডলে। তো বাটার জন্য এখানে কয়েকটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর লবণ দিয়ে লঙ্কা আর পেঁয়াজটা বেটে নেওয়ার পর বাদামগুলি বাটব। বাদামটা বাটতে একটু সময় লাগবে, তো সময় নিয়ে বাটতে হবে। বাটাটা একদম ফাইন হতে তিন চারবার বাটতে হয়েছে। দেখুন কতটা দেখতে টেস্টি লাগছে, এমনিতেও একটু স্পাইসি, বেশ মুখরোচক লাগবে খেতে। যে কোনো বাটাই খেতে খুব ভালো লাগে, কিন্তু যারা কখনো বাদাম বাটা ট্রাই করেনি তারা একবার প্লিজ ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আরও রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।